আপনাদেরও অনেক ধন্যবাদ আমাকে যে ভাইরাল করেছেন। আমি সম্মানিত প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা এবং প্রাণপ্রিয় আমার বোনেরা, আপনারা আমি আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। এই যে আমাকে যে আপনারা ফেসবুকে সাফল্য অর্জন করাচ্ছেন, আমাকে এগিয়ে নিয়েছেন, আপনাদেরও অনেক ধন্যবাদ আমাকে যে ভাইরাল করেছেন। আমি কী দিয়ে আপনাদের ঋণ শোধ করব? তা আমি অন্তর থেকে বলি, আপনারা যাই যেখান থেকে ভিডিওটা দেখিচ্ছেন, আল্লাহ পাক আপনারা সকলকে সুস্থ রাখুক। আমার দেওয়ার মতো কিছুই নাই। আর যেহেতু ফেসবুকে আসছি সাফল্য অর্জন করার জন্য ভাই, আমি যার ভিডিওই পাই আমি ঠেলা দেই না, কিন্তু আমি ফুল সাপোর্ট তাকে করি, লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার, কপি লিঙ্ক আমি ফুল সাপোর্ট করি। আর আপনারা আমাকে বলতেছি না আপনারা আমাকে সাপোর্ট করেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা সাপোর্ট করতেও পারেন, নাও করতে পারবেন। কিন্তু আর একটা কথা যেটা না বললেই নয়, আপনার একটা ভিডিও আছে, যদি আমি আমার ভিডিওটা আপনি ঠেলাতে পার করে দেন, তাহলে আপনার ভিডিওটা কিন্তু দেখার সুযোগ হবে না ভাই আমার। তাই অবশ্যই ভিডিওটা যাই যেখান থেকে দেখিচ্ছেন অবশ্যই ফুল দেখবেন, ভিডিওটা দেখবেন, বুঝবেন, ভালো যদি লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, এবং যদি আপনারা পান শেয়ার কপি লিঙ্ক করবেন, যদি পারেন, যদি ভালো লাগে।
আপনার সঙ্গে কি কথা বলতে পারি?
অবশ্যই অবশ্যই।
দাদা? আপনার বাসা কোথায় হলো?
আমার বাসা এখানে আজকে আমি কামারহাট আছি, আমার এই বাজারের সাথেই বাসা। আমার বাড়ি ফুলবাড়ি ইউনিয়ন, এটা নয় নম্বর ওয়ার্ড, গ্রামের নাম কুঞ্জম আলম চা, এবং গোবিন্দগঞ্জ থানার মানুষ, প্রিয় গোবিন্দগঞ্জবাসী, এনারা সবাই কিন্তু আমাকে ভালোবাসা দিয়ে আমাকে অনেক দূর আপনারা এগিয়ে নিয়েছেন।
আর দ্বিতীয় প্রশ্ন যে আপনি যে এই যে ফল যে আপনি বিভিন্ন আইটেমে যে মাখা তৈরি করেন, তার অভিজ্ঞতা আপনার কত বছরের?
আমি আমি অষ্টআশি সাল থেকে আমি চার দোকান করছি। আমি এখান থেকে আমার ছয় বছর অভিজ্ঞতা। তা ইনশাল্লাহ আমিও পাচ্ছিলাম না, আস্তে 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 করে এখন মনে করেন আমি বাজার থেকে মশলা কিনি, বা সব ফ্রেশ মশলা কিনি, ভালো মশলা কিনি, দামি মশলা কেনার পরে আমি সব মশলাগুলো বাড়িতে তৈরি করি। আর একটা কথা যেটা না বললি নয়, আমার পেয়ারা, আনারস, ফলমূল কোনো ক্ষমতা নাই, ময় মশলার ক্ষমতা নাই, আমার ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতা আল্লাহ পাকের। আল্লাহ কুদরতের দ্বারা সাতটা বাড়ায় দেয়।
ঠিক ঠিক ঠিক
আর আর একটা আপনার ব্যক্তিগত মানে বিষয় মানে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কি আপনার এই যে এত কষ্ট করে পরিশ্রম করে হাটে বাজারে বিভিন্ন জায়গায় আপনি যে মাখা বিক্রি করেন, এই টাকা যে উপার্জন করেন, আপনার হচ্ছে সংসারে কে কে আছে?
ঠিক।
আমার সংসারে আছে আমার ছেলে একটা, ছেলের বউ দুইজনই ঢাকা, এই যে গাজীপুর জামগড়া, জামগড়া ওই যে নারী শিশু হাসপাতালের ভেতরে টেক্সটাইল ওরা কোম্পানিতে চাকরি করে। তা আমি আপনার কথা হিসেবে একটা কথা বলতে চাই, এই যে আমার গার্মেন্টস শিল্প, বাংলাদেশের গার্মেন্টস শিল্প যেনারা এই যে পরিশ্রম দিয়ে উন্নয়ন ধারা বাংলাদেশে যেনারা শিল্প গার্মেন্টস শিল্প শ্রম দিয়ে যেনারা অবশ্যই বাংলাদেশের উন্নয়ন ধারাকে বজায় রাখছেন, আমার পক্ষ থেকে গার্মেন্টস শ্রমিক যারা গার্মেন্টস শ্রমিক এদের প্রতি আমার অন্তরের ভালোবাসা রইল।
জি।
এনারা যেভাবে শ্রম দিচ্ছে, অবশ্যই গার্মেন্টস শ্রমিক ভাইদের পাতে ভাই এবং বোনের কাছে আর একটা কথা বলবো, গার্মেন্টসের যে স্টাফ আছে আপনারা স্টাফ স্টাফের কথা শুনবেন। আর স্টাফের প্রতি আর একটা কথা আমি বলতে চাই, এই যে আপনারা খানকির পুত, এই যে মুখ ফায়সা করে যে আপনারা গাল পারেন, আর ছোটো স্টাফ, আপনারা এই গালগুলো পারবেন না ভাই, ভদ্র ভাষায় গাল পারবেন, ভদ্র ভাষায় কবেন ভাই তোমার কাজ হলো না কেন, তাহলে অবশ্যই ব্যবহার কিন্তু বংশের পরিচয় ভাই। আপনারা অবশ্যই গার্মেন্টসের শিল্প, আমার ছেলে মেয়েও যেনারা আছে, আমি ছেলে মেয়েকেও বলতেছি, আমার মেয়েরাও চারটে মেয়ে চাকরি করে, ছেলে এবং ছেলের বউ চাকরি করে, অবশ্যই কারোর সঙ্গে কারোর সঙ্গে আপনারা ব্যবহার খারাপ করিবেন না। ব্যবহার খারাপ করলে আপনার বাবা মা কিন্তু এই কথাটা শুনবে, বলে আমি ব্যবহার যদি খারাপ করি কবি আর ফ্যামিলি খারাপ, বাপ মাও খারাপ। আপনি ব্যবহার ভালো করবেন, আপনার বাপ মায়ের সুনামটা অর্জন হবে। যাই যেখান যাই যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন, সময়ের খাওয়া সময়ে খাইয়ে নেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।